তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। আমি দিন ভিখারি পারের কড়ি ফেলাইছি হারাইয়া, দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। ও বন্ধুরে, পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যাইয়া রে, আমি ঘাটে দেখি যাইয়া। বন্ধুরে, পার হইতে পার ঘাটাতে ঘাটে দেখি যাইয়া রে, আমি ঘাটে দেখি যাইয়া। কত প্রেমিক জনে হইতাছে পার প্রেমের সারি গাইয়া, দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া। থাকতে পার ঘাটাতে তুমি পারের নাইয়া, দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে বইয়া।